হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সুমিতা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আমি ভালো নেই কেন সেটা তোমাদের জানাবো, পুরো ভিডিওটা দেখো তাহলেই জানতে পারবে। এই যে এখানে দুধ সুজি করেছি, তো বাবানের বাবা টিফিনে নিয়ে যাবে, আর শ্রুতির জন্য এখানে ম্যাগি করে দিয়েছি। আর বাবানকে কিছুই খেতে দিইনি সকালে, কেন বাবানের ব্লাড টেস্ট হবে, তার জন্য ওকে খালি পেটে থাকতে বলেছে ডাক্তার। আসলে বাবানের না প্রায় 4-5 দিন ধরে প্রচণ্ড জ্বর আর কি, যার জন্য মানে জ্বরটা আসছে আবার কমছে। তো ডাক্তার ব্লাড টেস্ট দিয়েছে, তো ওটাই করতে গিয়েছিলাম। আর মাকে ফোন করে বলে দিয়েছিলাম যে বাবান সকালে কিছু খায়নি, তো মা তার জন্য এখানে রান্না করে রেখে দিয়েছিল। তো আমরা একবারে ওখান থেকে বাবানকে ব্লাডটা দিয়ে চলে গেছিলাম মায়ের কাছে। তো এখানে দেখো বৌদি বসেছে, মা, আমি, শ্রুতি। বাবার আগে খাওয়া হয়ে গিয়েছিলো, তারপর খাওয়া দাওয়া করে না মানে শুয়েছিলাম। বাবানের জন্য মাঝে মানে প্রায় রাত আমাদের জাগতে হচ্ছে আর কি। তো অনেকদিন পর বাপের বাড়ি গিয়ে ঘুমিয়েছিলাম। আর এই যে দেখো সকালে বাবানের যেহেতু ব্লাড টেস্টটা দিয়েছিলাম, তো সন্ধ্যাবেলায় রিপোর্টটা দেবে, তো আমি আর শ্রুতি বসেছিলাম। তারপর ওখান থেকে ডাক্তারকে দেখালাম, তো যে ভয়টা পাচ্ছিলাম তো সেরকম কিছু হয়নি আর কি। ভেবেছিলাম যে ডাক্তার দিয়েছিল ওখানে ডেঙ্গু ম্যালেরিয়া সব বা এখন মানে চারিদিকে ছেয়ে গেছে, তো ডাক্তার ওটাই ভয় পাচ্ছিলো, তো বললো যে না সেরকম কিছু হয়নি আর কি। আর তারপরে আমি ডাইরেক্ট ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম, ও বাড়িতে আর যাইনি। তো এখানে দেখো রুটি করেছিলাম রাত্রে, আর আলুর দম করেছিল শ্রুতি। আর সকালে যে সুজি তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম ওটাই রেখে দিয়েছিলাম, ওটাই খেয়েছি। আর এখানে দেখো আমি কি করছি, এই যে নতুন একটা বেরিয়েছে বাবাই বাবাই, তো শ্রুতি আমাকে বলছে মা তুমিও ওরকম করে করো, আমি একটু ভিডিও করি, তো সেটাই করছিলাম। তো মনটা ভালোই ছিল আর কি, যে যেহেতু ডাক্তার বলেছে যে না, আর যেটা ভেবেছিলাম যে ডেঙ্গু ম্যালেরিয়া সেরকম, তো সেই জাতীয় কিছু হয়নি। কিন্তু কি বলবো, ঠিক 12টা 15 বেজেছে, আর সন্ধ্যা থেকে বাবানের ভালোই ছিল।
The next day.
চলে এসেছি একেবারে পরের দিন সকালবেলা। সকালবেলা বলতে এখানে তো 5:30 5:45 মতন হয়ে গেছে, মানে সকাল অনেকটাই ভোরে এসেছি। বাবানকে বললাম না যে শরীরটা অনেক ভালো হয়ে গেছে, সন্ধ্যার থেকে বাবান বেশ ভালোই ছিল। ঠিক রাত্রে 12টা 12:30 বাজে, তারপর মানে এত পা হাত পায়ে যন্ত্রণা, দেখলে তোমরা ভিডিওতে যে হাত পা বেঁধে রেখেছিলাম সারা রাত আমি সত্যি ওর বাবা কেউ ঘুমায়নি। তো ঠাকুমাকে তারপরে বাধ্য হয়ে ফোন করতে হলো, তো ঠাকুমা সকালবেলায় চলে এসেছিলো। তো তারপরে আমরা গিয়েছিলাম বাবানকে একটা ডাক্তার আর একটা ডাক্তার দেখাতে, যার উনি অনেকটা দূরেই থাকে, তো ওখানে গিয়েছিলাম। আর এখানে মাকে রেখে গেছিলাম, মা আর বাবাকে আমাদের বাড়িতে, কারণ বাবানের ঘরটা রং হচ্ছে, তো মিস্ত্রি দাদারা এসেছিলেন। তো মাকে বললাম যে আমরা যেহেতু ভোরবেলায় বেরিয়ে যাবো, তো মাকে বললাম মা তুমি সকাল সকাল চলে এসো।
কেননা মিস্ত্রি দাদারা আসবে, ঘরে তালা দিয়ে গেলে ওনারা কীভাবে ঢুকবে আর কি। তো মা এসে একদম স্নান টান করে পুজো সেরে নিয়েই ওদিনকে মায়ের রান্নাবান্না সমস্ত কিছু করেছিল। আমাদের আস্তে আস্তে প্রায় অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। আর তারপরে এই যে মিস্ত্রি দাদারা খাটটা সমস্ত কিছু ওরা ঘুরিয়ে দিয়ে গিয়েছে। তো তারপরে বাবানের ঘরটা আমি মা শ্রুতি গুছিয়ে নিচ্ছিলাম, বাবানের কাছে ওর ঠাকুমা ছিল। আর এদিকে দেখো পরে তোমাদের দাদাভাই বাজারে গিয়ে আবার এই পাবদা মাছ নিয়ে এসেছে, তো ওটাই আমি পরে পাবদা মাছের ঝোল করে নিয়েছি। তারপর খাওয়া দাওয়ার পরে না বিকেলবেলা আমি মা আর বাবা একটু ছাদে এসেছিলাম যে গাছগুলো দেখা হচ্ছে না, জল দেওয়া হচ্ছে না ঠিকমতো, কেমন কী আছে। তো দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, আজকে ওয়েদারটা খুব সুন্দর ছিল। তারপরে এই যে এখানে চপ মুড়ি তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। এই যে দেখো বাবা না একদম সন্ধ্যে থেকে না পুরো ঠিকঠাক থাকে, মানে দেখে মনেই হবে না যে ওর শরীরটা খুব খারাপ, কিন্তু ঠিক রাত্রি 12টা 12:30 বাজে তখনই না খুব অসুস্থ হয়ে যায় আর কি। এই যে দেখো বসে দিব্যি মোবাইল ঘাঁটছে, টিভি দেখছে, কোনো সমস্যা হচ্ছে না। আর তারপরে ঠিক ওর জ্বরটা চলে আসছে। আর এখানে রাত্রিবেলা করেছিলাম এখানে ডিম, সোয়াবিন আর একটু খাসির চর্বি ছিল বেশ অনেক দিন ধরে, তো সেটাই আমি আর শ্রুতি দুজনে মিলে হাতে হাতে করে নিলাম। তো জানো তো খেতে দারুণ হয়েছিল, কি বলবো। তারপরে রাত্রে খাওয়া দাওয়ার পরে আমি আর শ্রুতি উপরে এসেছিলাম। আর এই যে দেখো বাবানের ঘরটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো কোনো রকমভাবে গুছিয়েছি, যেহেতু মন টন ভালো ছিল না, তো এইভাবে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সাবধানে থেকো, নিজে ভালো থেকো, সকলকে ভালো রেখো। আশা করছি না মানে আমি ভিডিওগুলো না ঠিক মতো দিতে পারছি না, একদিন দুদিন পর প্রায় অনেকটাই গ্যাপ হয়ে যাচ্ছে, আর মনও ভালো নেই। তারপরে আমার ভিডিওতে বললাম তোমাদের যে আমার অনেকটা রিচ ডাউন হয়ে গেছে। তো চলো বকবক না করে এই ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.